সপ্তাহে কতবার যৌন মিলন করা উচিত? অনেকগুলো ভিডিও ইতিমধ্যে আমরা প্রকাশ করেছি। আসলে এটার উত্তর একটা কথায় কখনোই দেওয়া সম্ভব নয়। এটি জানতে চায়, কিন্তু সবাই মনে করে যে একই প্রশ্নের উত্তর সবার জন্য প্রযোজ্য, সেটা কখনোই না। বৈজ্ঞানিক যদি দৃষ্টিভঙ্গি দেখা হয়, অনেক সময় গড় হিসাবে বলা হয়ে থাকে তরুণ দম্পতিদের ক্ষেত্রে 2 থেকে 3 বার সপ্তাহে তারা কিন্তু এটা একটা স্ট্যান্ডার্ড, আর যারা মধ্যবয়সী তাদের 1 থেকে 2 বার এটা কিন্তু স্ট্যান্ডার্ড হিসেবে ধরা হয়। কিন্তু এখানে কিছু কথা থেকে যায়, সেই কথাগুলো আসলে আমি যেহেতু ক্লিনিক্যাল অ্যান্ড কাউন্সেলিং সাইকোলজিস্ট এবং সেক্স থেরাপিস্ট, অনেক দিন ধরে কাজ করছি, অনেক ধরনের চিন্তাভাবনা, অনেক ধরনের আপনাদের বিষয়গুলো যখন আপনারা শেয়ার করেন, আমরা সাইকোলজিক্যালি ব্যাখ্যা করার চেষ্টা করি। আমাদের ক্ষেত্রে দেখি যে আপনি সপ্তাহে বা প্রতিদিন কি করছেন বা কতটুকু আছে, তার থেকে সবথেকে যে বেশি ইম্পর্টেন্ট সেটা হলো সম্পর্কের মান, কোয়ালিটি, not quantity. আপনি 2বার, 3বার, 5বার করেন সপ্তাহে বা প্রতিদিন যে কয়েকবারই করেন না কেন, সবথেকে দেখবেন যে সেখানে আসলে ফ্রুটফুল কি আছে, আপনাদের সন্তুষ্টির জায়গাটা তৈরি হয়েছে কিনা, অর্গাজম হচ্ছে কিনা, নিজের ভিতরে ভালোবাসার টান, কানেকশনটা তৈরি হয়েছে কিনা। স্বাভাবিকভাবে যখন আপনি যৌনতার বা সেক্সুয়াল অ্যাক্টিভিটি করেন, আপনাদের ভিতরে কানেকশনটা বাড়ে। কিন্তু যদি হয় যে এটা করার পরও আপনাদের কানেকশনটা ভালো না বা আপনারা কথা বলছেন না, একে অপরকে মুখ গোমরা করে রাখছেন, তাহলে কি এটা কিন্তু কোয়ালিটি আপনার ভালো থাকছে না। কোয়ান্টিটি যদি আপনি চিন্তা করেন খুব বেশি ভালো হবে না। তো এটা একটা বিষয়। অনেক সময় কিন্তু আপনার সম্পর্কটা ভালো নেই, হয়তো বা আপনার এই সেক্সুয়াল অ্যাক্টিভিটি হচ্ছে না, এর কারণে হয়। দ্বিতীয়ত যে বিষয়টা সেটা হলো শারীরিক সক্ষমতা। অনেক সময় শরীর দুর্বল লাগা, ক্লান্ত লাগা, সারাদিন ধরে কাজ করেছি আর ভালো লাগছে না, হয়তোবা এই শরীরের ক্লান্তি হয়তোবা আমার মানসিক কোনো স্ট্রেস বা মানসিক কোনো সমস্যার কারণে, তো এর কারণে কিন্তু এর যে মাত্রাটা কমতে পারে বা বাড়তে পারে। আবার যদি আপনি বেশি খাওয়া দাওয়া করেন, ভালো থাকেন, তাহলে দেখবেন যে আপনার ভিতরে হয়তোবা এর আর্জটা তৈরি হবে। তারপর 3 নম্বরে আমি সবথেকে যে বিষয়টাকে গুরুত্ব দিই, মানসিক সংযোগ। আপনি যা কিছুই করেন না কেন, আপনি 2বার, 3বার, 5বার, 10বার যতবারই করেন না কেন, আপনাদের ভিতরে যদি বন্ডিংটা ভালো থাকে, কানেকশনটা ভালো থাকে, মানসিক সংযোগটা ভালো থাকে, তাহলে এটা আসলে ওইভাবে কতবার দিয়ে হিসাব করলে ঠিক হবে না। আপনার একে অপরকে সুন্দরভাবে কথা বলা, অন্যের কথাগুলো শোনা, ভালো কাজের জন্য ধন্যবাদ দেওয়া, একটা ভুল হলে সরি বলতে পারেন কি না, সেই বিষয়গুলোর উপরে নির্ভর করবে আপনাদের ভিতরে যে শারীরিক বন্ধন সেটি। অনেক সময় অনেকের ভিতরে ভুল ধারণা থাকে, সেটি হলো বেশি মানেই ভালো, যতবার বেশি করব এটাই হলো ভালো, কিন্তু একটা একদম ভুল ধারণা। চাপ দিয়ে মিলন করলে সেটা সম্পর্কে ক্ষতি হয়। হ্যাঁ, আপনি এটা করতে পারেন দেখে আপনি যদি করেন, কনসেন্ট যদি না থাকে, অর্থাৎ আপনার পার্টনারের যদি অনুমতি না থাকে, তাহলে এটা দিয়ে আপনাদের ভিতরে একটা সম্পর্কের একটা ঘাটতি হতে পারে, সম্পর্কের সমস্যা হতে পারে, যার দ্বারা নিজেদের ভিতরে বিষণ্ণতা, উদ্বিগ্নতা বা অন্যান্য সমস্যা তৈরি হতে পারে। শেষ কথা আমি বলতে চাই, সুস্থ যৌন জীবন মানে সংখ্যায় কখনো প্রকাশ করে সেটাকে দেখতে হবে বিষয়টি এমন না, বরং পারস্পরিক বোঝাপড়া, পারস্পরিক যে ভালো থাকা, মন, শরীর, সামাজিক এবং ধর্মীয় ক্ষেত্রে ভালো থাকা, এটাই হলো সবথেকে গুরুত্বপূর্ণ। তো আজকে ভিডিওটি এখানেই রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি পুরো ভিডিওটি ছিলাম clinical and counselling psychologist Raju Akon. ধন্যবাদ।